আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার আজকে পরীক্ষা চলতেছে কয়দিন ধরে, আর একটা পরীক্ষা, আর দুইটা পরীক্ষা আছে, না একটা একটা। তারপরে 2 দিন ধরে খুব বৃষ্টি, এই জন্য আমরা মুড়ি মাখা খাবো। প্রথমে চানাচুর, তারপর হলো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। এখন তেল দিয়ে মাখিয়ে নিব। এখন মুড়ি নিয়ে নিব। এখন আমরা মাখিয়ে নেব। এইভাবে বৃষ্টির দিনে মুড়ি মাখা খাইলে এইভাবে বৃষ্টির দিনে খাইলে খুব মজা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে থাকেন, আমরা খেতে থাকি। খুব টেস্টি।